আমি জুয়ারু Grylls, খুব গরমে আমি বিরক্ত হয়ে ব্যাঙ যেমন শীত ঘুম দেয় সেরকম আমি গরম ঘুম দিছিলাম, প্রায় মরার মতো। তাই এখন গরম শেষ, আমি আবার চলে আসছি তোমাদেরকে দেখাতে জুয়া খেলে হারে বাবা বাড়ি থেকে বের করে দিলে কিভাবে জঙ্গলে জঙ্গলে সার্ভাইভ করতে হয়। জঙ্গলে বাঁচার জন্য খুব সাবধানে চলতে হবে, কারণ এখানে ধাপে ধাপে বিপদ। আমি অনেকদিন পর ঘুম থেকে উঠলাম, তাই সবার আগে আমাকে জল খুঁজতে হবে। তো আশেপাশে কোনো জলাশয় দেখতে পাচ্ছি না। আপনাদেরও যদি আপনাদের বাড়ি থেকে বের করে দেয়, যদি জঙ্গলে থাকতে হয়, মনে রাখবেন সবার আগে প্রয়োজন জল। ঠান্ডায় জল পাওয়া খুবই অসুবিধা, আশেপাশের সমস্ত জলাশয় শুকায় গেছে। জল খুঁজতে আমাদের একটু সায়েন্সের সাহায্য নিতে হবে। কিন্তু যেহেতু আমি পড়াশোনা করিনি, আমি জুয়ারু, তাই আক্কার বাক্কার বোম্বে ব, যেদিক মোর চোখ যাবি সেদিক চ, এইদিকে। এটা একটা খুবই কার্যকর পদ্ধতি, প্রায়ই কাজে লাগে। ওই যে ওখানে কিছু একটা দেখা যাচ্ছে, এই যে এখানে টাটকা হাতির গু দেখা যাচ্ছে, একদম টাটকা হাতির গু। তার মানে আশেপাশে কোথাও জলাশয় আছে, না হলে হাতি হাগে ছুচলো কোথায়? আপনারা মনে রাখবেন, জঙ্গলে জঙ্গলি জানোয়ার হাগে ছোচে না, এটা একদমই ভুল কথা। সবাই ছোচে, এটা জঙ্গল, সব সম্ভব, মানুষ হোক আর হাতি, পাছা সবাই ধয়। আমাদের আবার সায়েন্সের সাহায্য নিতে হবে। আক্কার বাক্কার বোম্বে বো, একদম ওইদিকে কনফার্ম। ওই যে ওটা কি? তো এটা একটা খুবই খারাপ সংকেত, মনে হয় আশেপাশে কোনো জলাশয় নাই। আপনারা ভাবতে পারেন ঢেলের সাথে জলের কি সম্পর্ক। হাতি ছোচার জল না পায়ে ঢেল পুটকি করে গেছে, তার মানে নিশ্চয়ই কোনো জলের সম্ভাবনা নাই আশেপাশে। কিন্তু জঙ্গলে সার্ভাইভ করতে হলে সবার আগে প্রয়োজন জল। আমাদের যে করেই হোক জল খুঁজতেই হবে। আপনারা ভাবতে পারেন আমি গাছের উপরে কি করছি, তাই তো? গাছের উপর থেকে অনেক দূর দূর পর্যন্ত দেখা যায়, তাই আমি জলাশয় খোঁজার চেষ্টা করছি। তো অনেক দূর অবধি জলাশয় একটাও দেখতে পেলাম না, আমাকে হেঁটে হেঁটে খুঁজতে হবে। তো নিচে নামবো। তো ওই দূরে একটা কাশফুল দেখা যাচ্ছে, কাশফুল আছে মানে আশেপাশে জলাশয়ের সম্ভাবনা আছে, কারণ কাশফুল তো নদীর ধার ছাড়া হয় না। তো চলো যাওয়া যাক। ও মাই গড, ওই যে কত বড় একটা নদী! ফাইনালি আমি জলের সন্ধান পেয়ে গেছি, কিন্তু এই জল খাওয়ার উপযোগ্য নয়। তো পরের এপিসোডে দেখাবো এই জল খাওয়ার উপযোগ্য করা আর জঙ্গলে সার্ভাইভ করতে হলে কিভাবে খাবার খুঁজতে হয়।